ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা kali বদ্ধ হয়ে।
কলকাতায় থাকেন আর ঠনঠনিয়া কালীবাড়ির নাম শোনেননি এরকম লোক খুঁজে পাওয়া দুষ্কর। কলকাতার প্রসিদ্ধ কালীবাড়িগুলির মধ্যে অন্যতম হলো এই মধ্য কলকাতার কলেজ স্ট্রিট অঞ্চলের বিধান সরণির ওপর ঠনঠনিয়া কালীবাড়ি। চলুন আজকে আপনাদের সামনে তুলে ধরি এই কালীবাড়ির ইতিহাস।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কলেজ স্ট্রিটের উপর। তো এখানে আমার পেছনে Thanthania Kali Bari, Thanthania Kali Bari আপনারা দেখতেই পাচ্ছেন এবং ভেতরে ঢুকে আপনাদের ঠনঠনিয়া কালীবাড়ির সম্বন্ধে দেখাবো।
ঠনঠনিয়া কালীবাড়ির মূল প্রবেশদ্বারের ওপরেই এই মন্দিরের প্রতিষ্ঠার সাল 1110 এবং এখনকার যে সাল 1431, এই দুইটি জ্বলজ্বল করছে। আনুমানিক 1703 সাল। তখনও সুতানুটি গোবিন্দপুর মিলে কলকাতা শহরের গোড়াপত্তন হয়নি। জল জঙ্গলে ভরা এলাকায় হঠাৎই ধোঁয়া উঠল শক্তি সাধনার। শক্তি সাধনার উদ্দেশ্য নিয়েই আজকের এই অঞ্চলে কলকাতার কলেজ স্ট্রিটে এসে হাজির হলেন ভবঘুরে এক শাক্ত ব্রহ্মচারী তন্ত্র সাধক, নাম উদয়নারায়ণ ব্রহ্মচারী। আজকের ব্যস্ত এলাকার ছবির সঙ্গে সেকালের ছবিটি গুলিয়ে ফেললে চলবে না। তখন এখানে না ছিল গাড়ি, না ছিল ঘোড়া, না ছিল রাস্তাঘাট, না ছিল জনবসতি। কেবল জল জঙ্গলে ঘেরা এই এলাকায় উদয়নারায়ণ নিজের হাতে তৈরি করলেন মাটির সিদ্ধেশ্বরী কালী মূর্তি, প্রতিষ্ঠা করলেন পূজা অর্চনার এই মন্দির। চারিদিকে অখণ্ড নির্জনতা, নিদেন পক্ষে একখানা বসতি পর্যন্ত পেতে ঘাম ঝরাতে হয়। ঠিক এরকম এক জায়গায় আস্ত একটা মন্দির স্থাপিত হলো। ফলে মন্দিরের ঘণ্টার ঠনঠন শব্দ ওই নিস্তব্ধতার শিরা কেটে ছড়িয়ে পড়তে লাগলো দূর থেকে দূরান্তে। লোকমুখে শোনা যায় এই শব্দ থেকেই নাকি সিদ্ধেশ্বরীর এই Kali মন্দিরের নাম হয় ঠনঠনিয়া কালীবাড়ি। উদয়নারায়ণ ব্রহ্মচারীর মাতৃমূর্তি প্রতিষ্ঠার বহু পরে শঙ্কর ঘোষ নামে জনৈক ব্যবসায়ী এই অঞ্চলে এই মন্দিরকে পাকা করে দেন এবং প্রতিষ্ঠা করেন পুষ্পেশ্বর শিবের আটচালা মন্দির।
মায়ের এই মূর্তিটির বিশেষভাবে উল্লেখযোগ্য দিক হলো, এই মূর্তিটি কোনো সিমেন্ট, পাথর বা ধাতু দিয়ে তৈরি নয়। এই মূর্তিটি তৈরি সম্পূর্ণরূপে মাটি দিয়ে। এই মূর্তির অঙ্গসজ্জা করছে বিভিন্ন প্রকারের রূপালঙ্কার। মাকে সাজিয়ে তুলেছে বিভিন্ন রূপোর অলঙ্কার এবং কিছু স্বর্ণালঙ্কারও রয়েছে। এছাড়া মায়ের বাঁদিকের হাতে রয়েছে খড়গ, নরকপাল এবং ডান দিকে রয়েছে বরদাভয় ও অভয় মুদ্রা। মায়ের মূর্তিটি পঞ্চমুণ্ডী আসনের ওপর প্রতিষ্ঠিত। মায়ের পুজো হয় সম্পূর্ণরূপে তান্ত্রিক মতে, তাই এখনো বলি প্রথা প্রচলন রয়েছে এখানে। মায়ের মন্দিরের সামনেই রয়েছে হাড়িকাঠ, যেটি সুরক্ষিত রয়েছে গ্রিল দিয়ে, এবং এখানেই বিশেষ বিশেষ দিন অনেক পশু বলি হয় বলে শোনা যায়। মূল গর্ভগৃহে প্রবেশের বাঁদিকেই একটি শ্বেতপাথরের ফলকের ওপর লেখা, শঙ্করের হৃদয় মাঝে kali বিরাজে। এখানে সংশয় রয়েছে শঙ্কর বলতে কাকে বোঝানো হয়েছে, শঙ্কর ঘোষ না আমাদের শিব শঙ্করকে। মূল মন্দিরে প্রবেশের তিনটি দ্বার রয়েছে এবং মন্দিরের প্রবেশের সামনেই একটি অলিন্দ রয়েছে। এই অলিন্দ সম্পূর্ণরূপে মার্বেল পাথরের চেকার স্টাইলসে বাঁধানো রয়েছে। ওপরে কড়িবর্গা সুস্পষ্টভাবে বিদ্যমান। মায়ের মন্দিরের পাশেই যে শিব মন্দিরটি রয়েছে সেখানে একটি বড় কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে, যা পুষ্পেশ্বর শিব নামে জনপ্রিয় এই অঞ্চলে। আমরা যখন এই মন্দিরে পৌঁছেছিলাম তখন ঠাকুরমশাই শিবলিঙ্গের ওপর চন্দনের ফোঁটা দিয়ে ত্রিশূলের অঙ্কন করছিলেন। অপূর্ব সুন্দর দৃশ্য। দীপান্বিতা কালীপুজো অন্যান্য কালী পূজায় আগে শিবের আরতি হয়, তারপরে শুরু হয় মায়ের পুজো। এই মন্দিরে যেখানে হাড়িকাঠ রাখা আছে সেই চত্বরের ওপরে একটি ব্যালকনির মতন জায়গা করা, যেখান থেকে পুরো মন্দির এবং মায়ের মূর্তি পরিষ্কার দেখা যায়।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে
মন্দির প্রসঙ্গে বলতে গেলেই শ্রী শ্রী ঠাকুর Ramakrishna দেবের কথা উঠে আসবেই। 1852 সালে যখন রামকুমার চট্টোপাধ্যায়ের হাত ধরে তিনি ঝামাপুকুরে কলকাতায় এসে থাকলেন, তখন তিনি মাঝে মধ্যেই এই মন্দিরে আসতেন এবং এসে মায়ের কাছে বসে মাকে গান শোনাতেন, যা তিনি মন থেকে গাইতেন মায়ের চোখের দিকে তাকিয়ে।
পরবর্তীকালে আরও অনেকবার তিনি এখানে এসেছেন এবং কেশবচন্দ্রের আরোগ্যের জন্য তিনি এখানে মায়ের কাছে ডাবচিনি মানত করেছিলেন। পরবর্তীকালে যখন তিনি Dakshineswar এও চলে যান, তারপরেও অনেকবার তিনি এই মন্দিরে এসেছেন। রামপ্রসাদও নাকি এই মন্দিরে এসে মাকে গান শুনিয়েছেন বলে শোনা যায়। এই কালীবাড়িতে জ্যৈষ্ঠ মাসে kali পুজো হয় ফলহারিণী অমাবস্যায়, কার্তিক অমাবস্যায় আদি kali পুজো ও মাঘে রটন্তী kali পুজো হয়। এছাড়াও অন্যান্য অমাবস্যা তো রয়েছেই। প্রতিদিন এখানে আমিষ ভোগ দেওয়া হয় মাকে। এছাড়াও প্রতিদিনই প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরে মাকে দর্শন এবং মায়ের কাছে আরতি জানানোর জন্য। মন্দিরের পাশেই রাস্তার ধারে প্রচুর পূজা সামগ্রীর দোকান আপনারা দেখতে পাবেন। এখান থেকে পুজোর জন্য আপনারা প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারেন মাকে পুজো দেওয়ার জন্য। এই মন্দির খোলার সময় হলো সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার বিকেল 3টে থেকে রাত 10টা পর্যন্ত। মাঝের সময়টুকুনি শুধু মন্দির বন্ধ থাকে পুজোর জন্য, বাকি সময় সারাক্ষণই খোলা থাকে এই মায়ের মন্দির। আপনারা পুজো দিতে আসতেই পারেন এখানে। এই মন্দিরে পৌঁছাতে গেলে কলেজ স্ট্রিট থেকে যেসব বাস সোজা হাতিবাগানের দিকে যাচ্ছে তাতে উঠলেই হলো, বলতে হবে ঠনঠনিয়া স্টপেজে নামবো। আর মহাত্মা গান্ধী মেট্রো স্টেশন থেকে মার্কাস লেন দিয়ে 10 মিনিটের হাঁটা পথের দূরত্ব হচ্ছে এই মন্দির। সহজেই এখানে পৌঁছানোর ব্যবস্থা রয়েছে। আজ আপনাদের সামনে তুলে ধরলাম উত্তর কলকাতার এই জাগ্রত অতি জনপ্রিয় কালীবাড়ির ছবি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সঙ্গে থাকুন, আরও এরকম অনেক ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ধন্যবাদ।
সমন যখন ধরবে চুলে শ্রীরাম প্রসাদ।